লক্ষ্মীর ভান্ডার নেয়নি তারা যেন হাত তুলবে না, যারা নিচ্ছে তারা তুলবে।
এসে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
আসুন মহাপ্রভুর জন্য কিছু দান করেন।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বেশ কয়েকদিন শরীর খারাপ থাকার জন্য অনেকগুলো ব্লগ মিস করে গিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। আজকে আরও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের আমি যাব আমার বাড়ির খুব কাছে বারুইপুরে, Baruipur সদাব্রত ঘাটে। প্রতি বছর ভীম একাদশীর দিন এখানে একটা বিরাট মেলা হয়। মেলা উপলক্ষে থাকে প্রচুর মানুষের সমাগম এবং হরিনাম সংকীর্তন। এবছর প্রথম আমি এই সদাব্রত ঘাটের মেলাতে যাচ্ছি। কেমন কি মেলাটা হয় সেটাই মূলত তোমাদেরকে দেখাবো। আর এই মেলার মূল আকর্ষণ থাকে হরিনাম সংকীর্তন, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে। শাসন স্টেশন থেকে ব্লগটা শুরু করছি। এর আগে বহুবার আমি শাসন স্টেশনে এসেছি। আজকের আমাকে মূলত সদাব্রত এই ঘাটে যাওয়ার জন্য শাসন স্টেশন থেকে শুরু করতে হবে। ঘাটে যাওয়ার মূল রাস্তা হচ্ছে এটা, একেবারে মেন রোড থেকে যেদিকটাতে শ্মশান রয়েছে সেদিকটা প্রচুর মানুষ এই সময় আসছেন। আর রাস্তা দুদিকে প্রচুর ফলের দোকান বসেছে। এদিকটাতে বিভিন্ন ধরনের ফল, তার সাথে বিভিন্ন ধরনের মিষ্টির সামগ্রী আর ঘর সাজানোর সামগ্রী পাওয়া যাচ্ছে। এই রাস্তাটাই মূলত একেবারে ঘাটের দিকে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে ঘাটের দিকে যাই আর তোমাদেরকে দেখাই আজকের সদাব্রত ঘাটে যে মেলা চলছে এবং একই সাথে যে স্নান চলছে সেই স্নান পর্বটা। সদাব্রত মূল যে ঘাট, সেই ঘাটটি একেবারে গঙ্গার পাড়ে ঘাট। প্রচুর মানুষ এই সময় আসছে, তারা গঙ্গা স্নান সারছে। একই সাথে যে পরলৌকিক ক্রিয়াগুলো রয়েছে, অর্থাৎ আমাদের সনাতনী ধর্মে যে আগুন চালানো, সেটাও কিন্তু অনেকে কমপ্লিট করছে। গঙ্গার ঘাটে অজস্র মানুষ তাদের পুণ্য লাভের জন্য গঙ্গায় নেমে স্নান করছে। এখানে ধনী দরিদ্র বলে কিছুই নেই, প্রায় সকলেই যারা ভীম একাদশী করেন, যারা একাদশী সারা বছর করেন, তারা আজ গঙ্গার ঘাটে এসছেন এবং স্নান সারছেন।
এসে জমা করুন। বাচ্চু সর্দার 11 টাকা দান করলেন। তপন মন্ডল 21 টাকা দান করলেন।
50 টাকা দান করলেন।
মন্দিরের একেবারে ভিতরের অংশে অনেকগুলো দেবতা রয়েছে, মহাপ্রভু রয়েছেন, বজরংবলী রয়েছেন, তাদেরকে মানুষ পূজা দিচ্ছেন, একই সাথে প্রসাদও অর্পণ করছে। ভিতরে এই অংশটা তোমাদেরকে দেখাই, প্রচুর মানুষ আসছেন, পূজা অর্চনা তারা দিচ্ছেন। এদিকটাতে রয়েছে দেবাদিদেব মহাদেব, তাকে সেবা দিচ্ছেন।
এসে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
আসুন মহাপ্রভুর জন্য কিছু দান করেন। ধারা 21 টাকা দান করলেন।
যারা ekadoshi করে তারা মূলত বিভিন্ন ধরনের ফল আহার করেন, একই সাথে বিভিন্ন ধরনের মিষ্টি আহার করেন। তাই এই মেলাতে কিন্তু প্রচুর ফলের দোকান রয়েছে, যেমন শাঁকা আলু থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেল, বিভিন্ন ধরনের ফলের দোকান বসেছে। আর তার সাথে ঠাকুরমশাইরা রয়েছেন, তারা বিভিন্ন নৈবেদ্য নিয়ে পসরা সাজিয়েছেন এই দিকটাতে। সেটা হচ্ছে গঙ্গার পাড়। এই গঙ্গার পাড় জুড়ে আজকে যে সমস্ত ভীম একাদশীতে যারা এই সদাব্রত ঘাটে আসেন, বার করেন, তারা মূলত গঙ্গা স্নান সারছেন, ঠাকুরমশাইরা রয়েছেন। আর এই রাস্তার দুদিকে বিভিন্ন ধরনের প্রসাদ সামগ্রী বসেছে। যারা স্নান করবেন এই পূর্ণ লগ্নে তারা এই গঙ্গার ঘাটে নামছেন এবং পূর্ণ স্নান সারছেন। এদিকটাতে প্রচুর ফলের দোকান রয়েছে, যারা ফলের দিয়ে দোকান দেবে আর কি, প্রসাদ সংগ্রহ করছে তারা। এদিকটাই হচ্ছে গঙ্গার ঘাট, এখানে সকলে স্নান সারছেন এবং ভক্তিভরে পূজা দিচ্ছেন। মা গঙ্গা, গোপাল, সরস্বতী, বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে, সেই ঠাকুরকে অর্পণ করছে এবং একই সাথে গঙ্গা জলে স্নান করছে।
গঙ্গার ঘাটের ঠিক এই দিকটা, অর্থাৎ উল্টো দিকটা, অর্থাৎ যে দিকটা শাসন স্টেশনের দিকে গিয়েছে, এই দিকটাতেও প্রচুর দোকানপাট, বৈষ্ণব সম্প্রদায়ের যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করতে হয়, তুলসীর মালা থেকে শুরু করে সেই দোকানগুলো। আর তার সাথে রয়েছে এপারে হরিনাম সংকীর্তনের মঞ্চ, এই দিকটাতে হরিনাম সংকীর্তন হচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে যেটা দেখাই, এটা হচ্ছে কেবল যে একাদশীর যারা বার করেন তারা আসে তা নয়, একই সাথে যে পরলৌকিক ক্রিয়া আগুন ছাড়ানো সেটা হয়। এই যে এই দিকটাতে আমাদের যে আগুন ছাড়ানো ব্যাপারটা থাকে সনাতনীদের, সেটা এই দিকটাতে হচ্ছে। পরলৌকিক উদ্দেশ্যে এখানে ভগবানের সন্তুষ্ট করা, অর্থাৎ পরলৌকিক ক্রিয়াটা এদিকটা সম্পূর্ণ হচ্ছে। সকাল থেকে এলে হয়তো অনেকগুলো দেখাতে পারতাম, কিন্তু বেশ কয়েকটা এখনো পর্যন্ত হচ্ছে। তো চলো আস্তে আস্তে এদিকটাতে যাই। এই দিকটাতেই হচ্ছে হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তনের সাথে সাথে এই যে দোকানগুলো রয়েছে, মানুষ বিভিন্ন ধরনের বৈষ্ণব সম্প্রদায়ের মানুষরা যেগুলো ব্যবহার করেন, তুলসীর মালা, সেগুলো সংগ্রহ করছে। ফলের দোকান প্রচুর রয়েছে, আর তার সাথে রয়েছে প্রসাদ সামগ্রীর দোকান। তো চলো আস্তে আস্তে এই মঞ্চের দিকে যাই আর তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ওদের ফেস্টুন, ভীম একাদশীর মেলা, পরিচালনায় সদাব্রত সংস্কার সমিতি, সদাব্রত ঘাট, পুরাতন বাজার, Baruipur, দক্ষিণ 24 পরগনা।
দাদু বলে আমার তো কিছু নেই, তোদেরই তো সব। যারা লক্ষ্মীর ভান্ডার নেয়নি তারা যেন হাত তুলবে না, যারা নিচ্ছে তারা তুলবে, তুলেছ? জয় জয় ধ্বনি ওঠে রূপধ্বনি, তব মথুরা নগরে। কৃষ্ণ আইল ঘরে।
জয় জয় ধ্বনি ওঠে।
নিতাই গৌর বলে হরি বল।
অগ মথুরা নগরে অগ পাবে মোচন হইল আজি, কৃষ্ণ গাইল। হামরি শ্রী গৌরাঙ্গে দুটি মডি আহারে, তোমরা সবাই মিলে, সবাই মিলে হামরি শ্রী গৌরাঙ্গের মডি।
আহারে এ তোমরা সবাই মিলে এ এ সবাই মিলে জয় না ভাই আমরি শ্রী গৌরাঙ্গের দুটি পদ মরি। আহারে।
যত সদা হরি।